হ্যালো স্টুডেন্ট, আমি তাপস স্যার। আজকে এই ভিডিওতে তোমাদের ফিফথ সেমিস্টারে হিস্ট্রি অনার্সের যে সিসি ইলেভেন পেপারটা আছে, তো সেই পেপারে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা তোমাদের লাস্ট মিনিট সাজেশনে বলেছিলাম যে বিশাল ইম্পর্টেন্ট, তো তারই একটা উত্তর তোমাদের নিয়ে চলে এসেছি। তুমি কি মনে করো মেটারনিখ ব‍্যবস্থা একটি রক্ষণশীল ব্যবস্থা ছিল? তো এই উত্তর দেখো তোমাদের আলোচনা করে তোমার সামনে। তাই বলবো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো দেখো তোমাদের উত্তর দেখো, অস্ট্রিয়ার রক্ষণশীল প্রধানমন্ত্রী মেটারনিখ ছিলেন ধারাবাহিকতার শক্তির এক উগ্র সমর্থক। তাই ইউরোপের স্থিতিবস্থা স্থিতিবস্থা বজায় রাখার জন্য তিনি তার নিজস্ব একটি ব্যবস্থা তৈরি করেছিলেন। পুনর্স্থাপন পর্বে মধ্য ইউরোপের মানুষ, অর্থাৎ উত্তরে বাল্টিক সাগর থেকে দক্ষিণে সিসিলি দ্বীপ পর্যন্ত সকলের ওপরই হ্যাপসবার্গ আধিপত্য প্রতিষ্ঠিত হয়েছিল। এক্ষেত্রে অগ্রণী ভূমিকা নিয়েছিলেন মেটারনিখ। আঠেরোশো পনেরো সাল নাগাদ নেপোলিয়নের পতনের পর উদারপন্থা ও জাতীয়তাবাদের শক্তি ইউরোপে নানা স্থানে সক্রিয় হয়ে উঠেছিল। এই শক্তিগুলি হ্যাপসবার্গ কর্তৃত্বের সরাসরি বিরোধিতা করেছিল। হ্যাপসবার্গ কর্তৃত্ব রক্ষা করার তাগিদে মেটারনিখ তার বিখ্যাত ব্যবস্থার প্রবর্তনের পরিকল্পনা করেন। তার ব্যবস্থাকে সুদৃঢ় রূপ দেওয়ার জন্য, এখানে তোমরা বানানটা ভুল আছে, সুদৃঢ় করবে, হ্যাঁ, সুদৃঢ় রূপ দেওয়ার জন্য তিনি অস্ট্রিয়াতে কতগুলি দমনমূলক পদক্ষেপ গ্রহণ করেন। তিনি একটি শক্তিশালী সৈন্যবাহিনী গঠন করেন, মত প্রকাশের স্বাধীনতায় হস্তক্ষেপ করেন, সংবাদপত্রের স্বাধীনতা খর্ব করেন এবং মানুষের গণতান্ত্রিক অধিকার লঙ্ঘন করেন। রাজতন্ত্র বিরোধী ও চার্চ বিরোধী লেখাপত্র নিষিদ্ধ করা হয়। গণতান্ত্রিক আন্দোলন দমন করার জন্য তিনি একটি দক্ষ পুলিশি বা পুলিশ ব্যবস্থা গড়ে তোলেন। শিক্ষা ব্যবস্থার রূপরেখা তৈরি করার দায়িত্ব অর্পণ করা হয়েছিল একদল রক্ষণশীল ধর্মযাজকের উপর। তার দৃঢ় বিশ্বাস ছিল ধর্মীয় শিক্ষা ছাত্রদের বিপ্লবী আদর্শ থেকে দূরে রাখবে। এমনকি মেটারনিখ গুপ্তচর ব্যবস্থাকে সুদৃঢ় করেছে। গুপ্তচরের কাজ ছিল রাজতান্ত্রিক কর্তৃত্বের বিরোধী, উদারপন্থী ও গণতান্ত্রিক কার্যাবলী সংক্রান্ত তথ্য সংগ্রহ করা এবং সেগুলিকে ভিয়েনাতে অস্ট্রিয়া সরকারের কাছে সরবরাহ করা। তোমাদের এই ছিল তোমাদের ফার্স্ট প্যারা। নেক্সট দেখো তোমাদের আঠেরোশো পনেরো সাল নাগাদ উদারপন্থা ও জাতীয়তাবাদের মতাদর্শ জার্মানির বিশ্ববিদ্যালয়গুলির ছাত্রদের উপর সুগভীর প্রভাব ফেলেছিল।
নেপোলিয়নের আগ্রাসনের বিরুদ্ধে জার্মান রাজ্যগুলিতে যে জাতীয়তাবাদী প্রতিক্রিয়া দেখা দিয়েছিল, সেই পরিবেশ এইসব ছাত্ররা, অর্থাৎ সেই পরিবেশে কিন্তু এইসব ছাত্ররা বড় হয়েছিল। তারা একটি ঐক্যবদ্ধ জার্মানির স্বপ্ন দেখতে শুরু করেছিল। আঠেরোশো সতেরো সালে জার্মানির ছাত্ররা মার্টিন লুথারের পোপের বিরুদ্ধে বিদ্রোহের তিনশো বছর পালন করেছিল। আঠেরোশো উনিশ সালে কোটেজবিউ নামে এক রক্ষণশীল ঐতিহাসিক ও নাট্যকার এক জার্মান ছাত্রের হাতে নিহত হন। শোনা গিয়েছিল যে এই রক্ষণশীল বুদ্ধিজীবী রুশ জারের কাছ থেকে পয়সা পেয়ে গুপ্তচর বিক্রি করতেন। এখানে বিক্রি হবে, হ্যাঁ। এই হত্যাকাণ্ডের পর মেটারনিখ তার সময় নষ্ট করেননি। তিনি অস্ট্রিয়ার সম্রাট প্রথম ফ্রান্সিস ও প্রাশিয়ার রাজা তৃতীয় ফ্রেডরিক উইলিয়ামকে বোঝান যে জার্মানিতে এক্ষুনি কতগুলি দমনমূলক ব্যবস্থা প্রয়োগ করা জরুরি। এই ব্যবস্থাই কার্লসবাডের ডিক্রি নামে পরিচিত। এই ডিক্রি অনুযায়ী সংবাদপত্রের স্বাধীনতা খর্ব করা হয় এবং জার্মানির ছাত্র সংগঠনগুলিকে নিষিদ্ধ ঘোষণা করা হয়। শিক্ষকদের কাজকর্মের উপরও নজর রাখা হয় এবং তাদের বলা হয় যে তারা যাতে পড়ানোর সময় রাজতন্ত্র বিরোধী, চার্চ বিরোধী কথা না বলেন। এভাবেই তিনি জার্মান রাজ্যগুলির সংবিধানতন্ত্র দমন করেন। নেক্সট প্যারা, পরের প্যারা। ইতালিতেও মেটারনিখ এইরকমই দমনমূলক নীতি গ্রহণ করেছিলেন। ইতালির ভেনিস ও লোম্বার্ডির মতো হ্যাবসবার্গ শাসিত অঞ্চলগুলিতেও জাতীয়তাবাদী আন্দোলন নিষ্ঠুরভাবে দমন করা হয়। এমনকি পোল্যান্ডেও বিদ্রোহ দেখা দিলে সেখানেও তিনি একইভাবে বিদ্রোহ দমন করেন। উনিশশো একুশ সালে মার্চ মাসে তুরস্কের বিরুদ্ধে স্বাধীনতা যুদ্ধ শুরু হয়। গ্রীসের বিদ্রোহের তীব্র বিরোধিতা ছিলেন মেটারনিখ। আচ্ছা, এটা আঠেরোশো একুশ সালে হবে, হ্যাঁ, ওটা আঠেরোশো একুশ করে নেবে, কেমন? একটু ভুল লিখেছে, এটা আঠেরোশো একুশ করবে তোমরা, কেমন? নেক্সট প্যারা দেখো, ফ্রেডরিক অ্যাঙ্গেলস তার Revolution and Counter Revolution in Germany গ্রন্থে লিখেছেন, মেটারনিখ সরকার দ্বিমুখী উদ্দেশ্য নিয়ে অগ্রসর হয়েছিলেন। প্রথমত বিভিন্ন জাতিকে হ্যাবসবার্গ শাসনের নিয়ন্ত্রণে নিয়ে আসা এবং দ্বিতীয়ত ইউরোপের সর্বত্র নিরঙ্কুশ রাজতন্ত্রের স্বার্থ রক্ষা করা। তার এই লক্ষ্য পূরণের জন্য তিনি দুটি শ্রেণীর উপর নির্ভর করেছিলেন, ভূস্বামী সামন্তপ্রভু এবং ফাটকা কারবারে লিপ্ত বৃহৎ পুঁজিপতি। রাজতন্ত্রের উগ্র সমর্থক হিসাবে মেটারনিখ ছিলেন পরিবর্তনের তীব্র বিরোধী। সেদিক থেকে তার ব্যবস্থা ছিল ত্রুটিপূর্ণ। এবার আসবো আমরা লাস্ট প্যারা।
তার আগে বলবো, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক অন্তত করে দিও। তো দেখো তোমাদের লাস্ট প্যারা, তোমাদের মেটারনিখ প্রকৃতপক্ষে ইতিহাসের স্রোতের বিরুদ্ধে, এটা তোমাদের স্রোত হবে, হ্যাঁ স্রোত হবে, ঠিক আছে, স্রোত, স্রোতের বিরুদ্ধে সাঁতার কাটতে চেয়েছিলেন। সতেরোশো উননব্বই সালে ফরাসি বিপ্লব মানব সভ্যতার ইতিহাসে কতগুলি পরিবর্তন এনেছিলেন। জাতীয়তাবাদ, উদারপন্থা ও প্রজাতান্ত্রিক আদর্শের সঙ্গে ইউরোপের মানুষ পরিচিত হয়েছিলেন, কিন্তু বল প্রয়োগ করে ধ্যান ধারণার পথ রুদ্ধ করতে চেয়েছিলেন মেটারনিখ। তার কাছে রাজতান্ত্রিক স্বৈরতন্ত্র ছিল আদর্শ ব্যবস্থা এবং এই ব্যবস্থাকে তিনি আজীবন যে কোনো মূল্যে রক্ষা করতে চেয়েছিলেন। সুতরাং এই মেটারনিখ ব্যবস্থা প্রমাণ করে যে মেটারনিখ ছিলেন রক্ষণশীলতার প্রতীক, যে কোনো বৈপ্লবিক পরিবর্তন ও প্রগতিশীল ধ্যান ধারণার ঘোষিত সত্য ছিলেন তিনি। তাই মেটারনিখ ব্যবস্থা দীর্ঘস্থায়ী হয়নি। অর্থাৎ তোমরা যদি পড়ো ভালো করে প্রশ্নের উত্তরটা, তা তোমরা বুঝতে পারবে মেটারনিখ ছিলেন পরিবর্তনশীল ব্যবস্থার বিরোধী, অর্থাৎ তিনি চায়নি এই গতিশীল ব্যবস্থার সঙ্গে সামঞ্জস্যতা বজায় রেখে তিনি পরিবর্তন করতে, অর্থাৎ তিনি পুরাতন ব্যবস্থায় তিনি আঁকড়ে ধরেছিলেন এবং তিনি রক্ষণশীলতার প্রতীক ছিলেন। তাই মেটারনিখ ব্যবস্থা কিন্তু দীর্ঘস্থায়ী হয়নি, অর্থাৎ মেটারনিখ ব্যবস্থা সত্যিই কিন্তু একটি রক্ষণশীল ব্যবস্থা ছিল। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করো, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো তোমরা কোন ধরনের ভিডিও চাইছো অবশ্যই আমাকে তোমরা কমেন্ট করে জানিও যে তোমাদের কোন ধরনের ভিডিও জন্য সুবিধা হবে, তাহলে আমি চেষ্টা করব তোমাদের সেই ধরনের ভিডিও নিয়ে আসার আগে। তো আজকের মতো এইটুকুই, খুব তাড়াতাড়ি তোমাদের জন্য নতুন কোনো ভিডিও নিয়ে আসবো।